বৃষ্টি হচ্ছে, এটা আপনার কাছে কেমন লাগছে?
সকালকার বৃষ্টিটা আসলে আমাদের জন্য কাম্য না, কারণ মানুষ বের হবে, কাজকর্ম করবে, অফিস আদালতে যাবে, এই জন্য মানুষের জন্য ভোগান্তি এবং সমস্যা।
সুন্দর। বৃষ্টি হচ্ছে, এটা আসলে তোমার দৃষ্টিতে তুমি কোন চোখে দেখো?
ভালোই।
অনেকেই তো বাইরে কাজকর্ম করে, এই যে যাতায়াতের ব্যবস্থা, অনেকের ক্ষতি হচ্ছে, এই যে তারা তোমাদের এখানে আইসা বসলো, বৃষ্টি না নামলে তো বসতো না। তো এই দিক থেকে কতটুকু তোমার কাছে বৃষ্টি?
মনে হয় আমার।
হ্যাঁ? মুরব্বী, সকালবেলা বৃষ্টিটারে আপনি মানে কোন চোখে দেখেন সকালবেলা বৃষ্টি হওয়াটারে?
কি করার? কিছু করার নাই, আল্লাহর সব ইচ্ছা।
আমাদের মানিকগঞ্জে সকালবেলায় বৃষ্টির আবির্ভাব। এখন বৃষ্টি শুরু হয়ে গেছে সকালেই। আসলে আমাদের মানিকগঞ্জে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।